অন্তর্বর্তীকালীন সরকার জামাত ইসলামীকে কতটা মূল্যায়ন করে এই বিষয়টা একটু আলোচনা করব প্রসঙ্গক্রমে। আপনারা জানেন যে গতকাল জামাত ইসলামীর একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ বেশ কয়েকজন উপদেষ্টার সাথে বৈঠক করেছেন। জামাতকে ডেকেছিল, শুধু জামাত নয়, অন্যান্য গুরুত্বপূর্ণ সব রাজনৈতিক দলকে ডেকেছিল। কিন্তু জামাতকে কতটা মূল্যায়ন করেন, কোন সময় ডেকেছেন, কতজন প্রতিনিধি অ্যালাউ করেছেন, কতটুকু সময় দিয়েছেন, কতটুকু গুরুত্বের সাথে কথা শুনেছেন, এই বিষয়টা জামাত শিবিরের লোকজনের জানার আগ্রহ থাকাটাই স্বাভাবিক। কারণ জামাত শিবির এতদিন বাংলাদেশের সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে ট্রিট হতো, অন্য সবার যে অধিকার তাদের সে অধিকার থাকতো না। অন্য ইসলামী দল, অন্য হুজুররা, কওমি হুজুররা, চরমোনাই বা হেফাজত যে অধিকার পেত, জামাত শিবির সেই অধিকারও পেত না। জামাত মানেই হচ্ছে তার অধিকার হারা, অধিকার বঞ্চিত। কিন্তু না, এখন সেটা ঘটছে না। অন্তর্বর্তীকালীন সরকার জামাত ইসলামীকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দলকে যতটুকু মূল্যায়ন করা দরকার ঠিক ততটুকুই মূল্যায়ন করছে। এর মানে সবকিছুতে সবার আগে বিএনপি বড় দল, বিএনপিকে ডাকবে বা বিএনপিকে বসতে দিবে, এটা এটা একেবারে স্বাভাবিক। যেমন সাপোজ একটা রাষ্ট্রীয় অনুষ্ঠানে সব চেয়ার তো আর সামনে না, সামনের চেয়ার, পেছনের চেয়ার, মাঝখানের চেয়ার, এরকম একটা সারি আছে না। এখন কোন দলকে কোথায় বসতে দিবে এটা যদি খোঁজ নেওয়া হয় তাহলে ডেফিনেটলি যেমন ছোট ছোট দল, কল্যাণ পার্টি বা এদেরকে দাওয়াত দিয়ে এখন তাদেরকে যদি সামনের চেয়ারে বসতে দেয়, এটা তো হয় না। যদিও এখানে সিনিয়রিটিরও বিষয় থাকে অনেকটা, কিন্তু তারপরও দলের ওয়েটও কিছু বিষয় আছে। তো সেক্ষেত্রে এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে, এমনকি শুধু এই সরকার না, হাসিনা পালানোর সাথে সাথে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল হিসাবে যতটুকু গুরুত্ব জামাত পাওয়ার কথা, সব জায়গায় জামাত ততটুকু গুরুত্ব পাচ্ছে আলহামদুলিল্লাহ। ডক্টর ইউনূসের সাথে বৈঠকেও সেম থিং হ্যাপেন্ড, সেম গুরুত্বই পেয়েছে। যেমন এক সময় দেখা যেত যে চরমোনাই জামাতের চাইতে অনেক ছোট দল, সেই চরমোনাইকে সরকার খুব গুরুত্ব দিত আর জামাতকে কোনো গুরুত্বই দিত না। আওয়ামী লীগ সরকার বিভিন্ন রাষ্ট্রীয় বা সরকারি অনুষ্ঠানে জামাত নিষিদ্ধের মতো ট্রিট করতো, আর নিষিদ্ধ না হলেও ভ্যালু দিত না। শুধু এটা সরকার করতো তা না, সরকারের কারণে অন্যান্য দলও করতো। মানে জামাতের চাইতে চরমোনাইয়ের গুরুত্ব বেশি ছিল। কোথাও দাওয়াতটা দিলে কে কোথায় বসবে, সেক্ষেত্রে জামাতের চাইতে চরমোনাইয়ের গুরুত্ব বেশি থাকতো। কিন্তু এখন আসলে সেটা নেই। এখন সবচাইতে গুরুত্ব পায় প্রধান দল হিসাবে বিএনপি, তারপরে জামাত ইসলামী মূল্যায়ন পায় কিংবা গুরুত্ব পাচ্ছে। অতএব জামাত যতটুকু গুরুত্ব পাচ্ছে স্ট্যান্ডার্ড, ঠিক আছে। আর ডক্টর ইউনূসের সাথে সাক্ষাতে জামাত ইসলামী কিছু প্রস্তাব তুলে ধরেছে, কিছু সিদ্ধান্ত জানিয়ে দিয়ে এসেছে এবং কিছু কথা দিয়ে এসেছে, কমিটমেন্ট দিয়ে এসেছে। এটা একটু আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দের বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
সেখানে জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান নেতৃত্বে এগারো সদস্যের বেশি এগারো সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল এক বৈঠকে মিলিত হন। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান দেশে বিরাজমান পরিস্থিতি উল্লেখ করে বলেন, সারা দেশে সংঘটিত সহিংসতা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার কার্যক্রম উদ্যোগ কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। বিগত সরকারের শাসনামলে দায়েরকৃত সকল রাজনৈতিক মামলা প্রত্যাহার করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে যারা গণহত্যা চালিয়েছে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে বিচারের ব্যবস্থা করতে হবে। পুলিশ প্রশাসন ও বিচার বিভাগ সহ বিভিন্ন সরকারের অপকর্মের মদতদাতা কর্মকর্তাদের অপসারণ করে তদস্থলে সৎ, দক্ষ ও পেশাদার কর্মকর্তাদের নিয়োগ দিতে হবে। বিগত সরকারের শাসনামলে দুর্নীতি দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ এবং মন্ত্রী, এমপি ও সরকারি কর্মকর্তা সহ সকল দুর্নীতিবাজদের বিচারের ব্যবস্থা করতে হবে। বিগত সরকার আমলে প্রমোশন বঞ্চিতদের দ্রুত প্রমোশন দেওয়া ও সম্মানজনক পদায়নের ব্যবস্থা করতে হবে। এই কাজগুলো করলে আওয়ামী লীগের রাজনীতি এমনিতেই থাকে না, কারণ দুর্নীতির বিচার, গণহত্যার বিচার করলে তো শেখ হাসিনা থেকে শুরু করে গুরুত্বপূর্ণ সবাই ধরা পড়বে, তারপর আর আওয়ামী লীগের রাজনীতি করা কেউ কাউকে খুঁজে পাওয়া যাবে না। জোরপূর্বক অবসরপ্রাপ্তদের চাকরিতে ফিরিয়ে আনা, চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল দিতে হবে। কোটা আন্দোলনের সমর্থনে আরব আমিরাতে বিক্ষোভকারী সাতান্ন বাংলাদেশিকে সম্মানজনক পুনর্বাসন করতে হবে। রেমিট্যান্স বৃদ্ধিসহ দেশের অর্থনীতিকে সচল করার পদক্ষেপ গ্রহণ এবং পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। জামাত ইসলামী বর্তমান সময় দেশকে স্টেবল করার জন্য যে পদক্ষেপ নেওয়া দরকার সরকারকে সেই পরামর্শই দিয়ে এসেছে। সরকারও নিঃসন্দেহে সেগুলোই ভাবছে। জামাত ক্ষুদ্র দলীয় চিন্তাভাবনা থেকে কোনো প্রস্তাব অন্তর্বর্তীকালীন সরকারকে দেয়নি। জামাত যে প্রস্তাব বা পরামর্শগুলো দিয়েছে জাতির বৃহত্তর স্বার্থে, জাতীয় পার্সপেক্টিভ থেকে, দলীয় কোনো ক্ষুদ্র চিন্তা জামাত এখনো করেনি। তবে সুনির্দিষ্টভাবে শেখ হাসিনা শব্দটা উল্লেখ যে শেখ হাসিনাকে বা আওয়ামী লীগের রাজনীতির উপর সাময়িক নিষেধাজ্ঞা, ষড়যন্ত্র যাতে না করতে পারে, এরকম কিছু দাবি কোনো কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে থাকলে ভালো হতো। আমির জামাত আরও বলেন, দেশের এই কঠিন মুহূর্তে ভিন্ন ধর্মাবলম্বীদের বাড়িঘর, উপাসনালয় ও সহায় সম্পদে হামলা চালিয়ে কোনো কুচক্রী মহল যাতে পানি ঘোলাটে করতে না পারে সেজন্য জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির পাহারাদারের ভূমিকা পালন করে আসছে। যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করে প্রশাসনিক কার্যক্রম শুরু করেছে, সেজন্য ভিন্ন প্রশাসনিক সেজন্য ভিন্ন ধর্মাবলম্বীদের বাড়ি ঘরে নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। তাই জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির তাদের পাহারা প্রত্যাহার করে নিচ্ছে। যদিও এই পাহারা প্রত্যাহার করার পরও বিভিন্ন জায়গায় জামাত শিবিরের লোকজন পাহারা দিচ্ছে বলে আমরা খবর পেয়েছি। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, জামাত শিবির মন্দিরে পাহারা দেওয়া প্রত্যাহার করে নিচ্ছে, এটা এখন পুলিশের দায়িত্ব। আমির জামাত বলেন, দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা ও জনগণের জানমালের নিরাপত্তা বিধানের জন্য জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির প্রশাসনকে সর্বতোভাবে সহযোগিতা করে যাবে ইনশাআল্লাহ। এই কথা দিয়ে এসেছে জামাত ইসলামী।
বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সাবেক এমপি মাওলানা আনামা শামসুল ইসলাম, সাবেক এমপি সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, জনাব হামিদুর রহমান আজাদ, সাবেক এমপি অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব সাইফুল আলম খান মিলন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি জনাব মতিউর রহমান আকান্ত, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ আমির জনাব নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তর আমির জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে উপস্থিত ছিলেন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, জনাব আদিলুর রহমান খান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যথাক্রমে উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ, উপদেষ্টা ফরিদা আক্তার। যাই হোক দর্শক, জামাত ইসলামী যথেষ্ট গুরুত্ব পাচ্ছে এবং জাতির এই ক্রান্তিকালে জাতির বৃহত্তর স্বার্থে দলীয় কোনো ক্ষুদ্র স্বার্থ এগুলো বিবেচনা না করে জাতির বৃহত্তর স্বার্থে জনগণের জন্য জামাত ভূমিকা পালন করে যাচ্ছে। জামাতের এই ধৈর্যের রাজনীতি এবং জাতির বৃহত্তর স্বার্থের রাজনীতির কারণে তারা জনগণের কাছে ভালোই সাড়া পাচ্ছে। নতুনভাবে দলে দলে লোকজন জামাত ইসলামীতে যোগদান করছে। জামাত ইসলামী সাংগঠনিকভাবে খুব দ্রুত সময়ের মধ্যে অত্যন্ত শক্তিশালী হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, ভোটের রাজনীতি অত্যন্ত কঠিন। সাংগঠনিকভাবে শক্তিশালী হওয়া, মহাশক্তিশালী হওয়া, সাংগঠনিকভাবে জামাত ইসলামী বিএনপিকে সারপাস করে ফার্স্টও হতে পারে, কিন্তু ভোটের রাজনীতিতে বাংলাদেশ বাংলাদেশে জামাত ইসলামী ভালো করার মতো পরিবেশ কিন্তু এখন পর্যন্ত তৈরি করতে পারেনি। এই জন্য নিজেদেরকে সংস্কার করতে হবে।